সৌদি আরব আসলে কি কি কাজ শিখে আসলে মানে কাজ করা যাবে, এক ভাই জিজ্ঞাসা করছিলেন। সৌদি আরবে মূলত আগে মানুষ বলতো যে প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, এই কাজ সেই কাজ শিখে আসলে কোনো সমস্যা নাই। আসলে হুদা মিছা কথা। এইসব কাজ শিখে আইলে এখন বর্তমানে সৌদি আরবে কোনো খানা নাই, ঠিক আছে? এই ধরনের কাজের কোনো চাহিদা নাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে লোক আছে এইসব কাজের। মূলত হইলো কাজ শিখে আসবেন, যে কাজ শিখে আসেন। তবে বর্তমানে আমাদের জেনারেশন মানে আমাদের নতুন জেনারেশনের জেন জি এইসব পোলাপান যারা নতুন মনে করেন যে সৌদি আরব আসবেন, মূলত চারটা বা তিনটা চারটা কাজ শিখে আসবেন, ঠিক আছে? তো এই তিনটা চারটা কাজ কি আমি বলবো। হ্যাঁ, এই তিনটা চারটা কাজের উপরেই মনে করেন যে চাহিদা অনেক বেশি। এর পাশাপাশি মোটামুটি ইংলিশ দক্ষ হইতে হইব, ইংলিশ জানা থাকতে হইব। কি কইছি বুঝছেন? ইংলিশ দক্ষ হইতে হইব, ইংলিশ জানা থাকতে হইব। কারণ হইলো ইংলিশ না জানা থাকলে আপনি কোনো কাজই করতে পারবেন না, কারণ যেখানে যাইবেন আপনার ওইখানে ইন্টারভিউ নিব ইংলিশে। আর ওই যে দালালরা বলে না আপনারে যে এই কাজ দিব সেই কাজ দিব, আসলে শুধু মিছা কথা, এগুলো একদম ফালতু কথা। আপনি জেনেই যাবেন, ভালো কোনো কাজ করতে যাবেন, ইন্টারভিউ নিব, ইন্টারভিউতে ইংলিশে কথা কইতে হইব। আরবি জানেন না জানেন সমস্যা নেই, কিন্তু ইংলিশ জানতে হইব। ওই তিনটা চারটা কাজ কি? নাম্বার ওয়ান হইল বারিস্তার কাজ শিখে আসতে হবে। বারিস্তা মানে কফির কাজ। বাংলাদেশে এখন অনেক ট্রেনিং সেন্টার আছে, বারিস্তার কাজ শিখায়, কফির কাজ শিখায়, ওইগুলো শিখে আসলে আপনার কাজে লাগবে। নাম্বার 2, আপনি কোনো শেপের কাজ শিখে আসলে, শেপ কিন্তু অনেক রকমের হয়, যেমন পেস্ট্রি শেপ হয়, তারপরে আপনার সি ফুড শেপ হয়, তারপরে আপনার বাঙালি খাবার বা ইটালিয়ান খাবারের শেপ হয়। এইসব কাজেরও অনেক একাডেমি আছে বাংলাদেশে। 2-4-6 মাস ওই জায়গায় কোর্স করবেন, হ্যাঁ আপনার ইংলিশও শিখাবে প্লাস কাজও শিখাবে। ওইগুলা যদি শিখে আসেন তাইলে অনায়াসে কাজ পাবেন। তারপরে তৃতীয়ত কাজ হইলো আপনার, যদি যারা শিক্ষিত পোলা পাইন ওরা যদি দেশের থেকে যদি মনে করেন যে ভালো ডাটা এন্ট্রির কাজ শিখে আসতে পারেন তাইলে কাজ পাবেন, ঠিক আছে? আর যারা উচ্চশিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করা, অ্যাকাউন্টিংয়ে যারা মাস্টার্স কমপ্লিট করছেন, তারা দেশ থেকে যদি 2-4-6 মাস, মানে মিনিমাম 6 মাস বা 1 বছর বা 2 বছর, আর যাদের হাই এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য ভালো অপরচুনিটি আছে, মনে করেন যে মাসে 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি আপনি ভালো অ্যাকাউন্টিং হন, ঠিক আছে? সিনিয়র অ্যাকাউন্টিং হন, যাতে বাংলাদেশে 6 বছর 7 বছর 10 বছর কাজ করছেন, এরকম লোক সৌদি আরব আসলে ভালো একটা অ্যামাউন্টে চাকরি করতে পারবেন, এটার গ্যারান্টি আছে। আর দালালরা যে সমস্ত গ্যারান্টি দেয়, যে সমস্ত বিষয় দেয় যে কফি শপের কাজ, এই কাজ সেই কাজ, ভাইয়া মূলত হলো কফি শপের কাজ জানা না থাকলে কোনো মূল্য নাই, শুধু মিথ্যা কথা এগুলা।
কেন বললাম? কারণ আমি নিজে একজন কফি মাস্টার, ঠিক আছে? আমি দীর্ঘদিন যাবত এই কফি শপের লাইনে আছি। তবে এটা শিওর কফি শপের কাজ চাহিদা আছে, বারিস্তার চাহিদা আছে। কিন্তু আপনার বারিস্তার চাহিদা বলতে আপনার থাকা খানা দিয়েও, যদি থাকা খানা তো নিজের হবে, আর কোম্পানির থাকা হইলো খানা নিজে, তারপরেও মনে করেন যে মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ব্যাপার না, ঠিক আছে? তবে কাজ শিখতে হবে আর ইংলিশ জানা থাকতে হইব। আর সবচেয়ে অপরচুনিটি হইলো যারা এখন নতুন জেনারেশন শিক্ষিত ছেলে, তাদের জন্য এই অপরচুনিটিগুলো খুব গুরুত্বপূর্ণ। তারা যদি এই কাজগুলো শিখে আসে তাইলে মনে করেন যে কোনো সমস্যা নেই। তবে কাজ শিখে আসতে হবে, খালি গিয়ে একটা কিছু কইরালাম ওইসব চিন্তা নিয়ে সৌদি আরব আসলে কোনো লাভ নেই।